আজকে আমি একটা নতুন ধরনের চিকেন রান্না করব। তার জন্য প্রথমে কড়াইয়ে সর্ষের তেল নিয়েছিলাম, তারপরে ফোড়নে গোটা সাদা জিরে, তেজপাতা, লং, এলাচ, দারচিনি দিয়েছিলাম আর তেজপাতা। তারপরে ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে নিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম তেলে। এরপর আমি পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার মাংস ধুয়ে রেখেছি, মাংসটা আমি দিয়ে দিলাম। এবার মাংসটা আমি তেলে কিছুক্ষণ ভেজে নেব। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, আদা, রসুন আর ধনে পাতা। মাংসগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা পেস্টটা আমি দিয়ে দিলাম, আদা, রসুন আর ধনে পাতার। এরপর আমি অল্প একটু টক দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ে। আর অল্প একটু চিনি দিলাম স্বাদ ব্যালেন্স রাখার জন্য, স্বাদ মতো নুন দিলাম। দেখো এখনই কত সুন্দর কালার এসে গেছে। যদি আমার এই চিকেন রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর পারলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশের বাটন বেলটা বাজিয়ে দেবে, যাতে নতুন কোনো ভিডিও বানালে সবারই প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার দেখো অনেকটা তেল ছেড়ে গেছে, এখনও একটু কষবো, আরও ভালো করে কষে নেবো মাংসটা। আমার চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখো পুরো তেল ছেড়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখতে কত সুন্দর লাগছে দেখো কালারটা। ধনে পাতাটা বেটে দিয়েছি বলে দেখতে আরও ভালো লাগছে। এবার আমি জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেবো না, অনেকক্ষণ ধরেই আমি কষিয়েছি। এটা কষা কষা হবে, হালকা গ্রেভি হবে।
চিকেনের রেসিপিটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। তো আমার এই চিকেন রান্নাটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থাকবে। তো কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, বাই।